ঠিক আছে এখানে সংক্ষিপ্ত সভা হবে আগে থেকে কোনো আয়োজন করা হয়নি পথচারী মানুষ রাস্তায় যে গাড়ি চলাচল করছিল তাদের একটু অসুবিধা হবে কিন্তু কিছু করার নেই কারণ এই পুলিশ থানার সামনে কেন এলাম আজকে আমরা ব্যাপারটা ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষা শিক্ষামন্ত্রী সংক্রান্ত পুলিশ কমিশনার সব নিজে আপদ নিজের কাছে ডেকে নিয়ে এসছেন গতকাল আপনারা জানেন গাড়িতে ক্যাম্পাসের মধ্যে ছাত্র ওপরে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে রোড রেজো না রাস্তার ওপরে না ক্যাম্পাসের মধ্যে ক্যাম্পাসের মধ্যে প্রথম অধিকার হচ্ছে ছাত্রের আর সেখানে নান আদার দেন এজুকেশন মিনিস্টার শিক্ষামন্ত্রী নিজে তিনি প্রকৃতস্থ ছিলেন না কোন প্রকৃতস্থ মানুষ কোনো গাড়িতে কখনো মানুষের উপর গাড়ি চালাতে বলবে না তাহলে পুলিশের উচিত ছিল সেই মন্ত্রীকে ট্রেনে হিসে যাজপুর থানায় নিয়ে আসা তারপর দেখা যায় চুল্লু খেয়েছে না রাত খেয়েছে না হুস্কি খেয়েছে না কাজা খেয়েছে যখনই রাস্তায় কোন অ্যাক্সিডেন্ট হয় এই পুলিশ নাটক করে ড্রাইভারদের সামনে নিয়ে গিয়ে চম দেখে থাকে না নেশা করেছিল কিনা মানে প্রথম কথা হচ্ছে কলকাতা পুলিশ জলপুর থানার কাছে কেন মন্ত্রীকে নেশার অবস্থায় ছিল কিসের নেশা ছিল কারণ আমরা জানি সে নেশাগ্রস্ত ব্যক্তি তাহলে কোন নেশায় ছিল আর যদি সে চুনগু মদ গাঁজা না খেয়ে থাকে ট্যাবলেট না খেয়ে থাকে তাহলে ক্ষমতার নেশায় ক্ষমতা দমবে আর এই জন্য আজকে আমরা এখানে এসেছি বাংলা সাক্ষী আছে সাম্রাজ্যবাদ থেকে আজ পর্যন্ত যে যখন ক্ষমতার দম্ব দেখেছে তাকে টেনে হিচড়ে কান ধরে রাস্তায় নিয়ে আসা হয়েছে আজকে দাঁড়িয়ে মন্ত্রী ক্ষমতা দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়ামে বক্তৃতা করলেন চার দফা খেলা হবে আর খেলা শুরু হলো হাইকোর্টের মধ্যে দাঁড়িয়ে সাংবাদিককে মহিলা সাংবাদিককে এই তৃণমূলী গুন্ডারা আক্রমণ করলো নামে আইনজীবী আর এখানে নামে শিক্ষাবিদ মন্ত্রী হচ্ছে শিক্ষা দপ্তরের মন্ত্রী বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশের জন্য নির্বাচিত ছাত্র সংসদের জন্য হস্টেলের জন্য জন্য পাঠনের পরীক্ষার জন্য ক্যাম্পাসিং জন্য ছাত্র লড়াই করে তার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দরকার হয় গোটা দেশে মোদী সরকার আর এখানে মমতা সরকার নির্বাচিত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছেন একটা পুরসভা পঞ্চায়েত একটা মাদ্রাসা কমিটি একটা স্কুল কমিটি একটা ক্লাব কমিটি একটা স্পোর্টস কমিটি একটা কোঅপারেটিভ কোনটাতেই সঠিকভাবে নির্বাচন করতে দেন না নাটক করে এখন নির্বাচনে জাল ব্যাপার ভোটার লিস্টের ব্যাপার নির্বাচন কমিশনের ব্যাপার চিৎকার করছেন অত কথা বলার দরকার নেই যদি সাহস থাকত তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো সমস্ত বিশ্ববিদ্যালয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দাবি মেনে নিতে হয় নির্বাচিত ছাত্র সংসদ থাকে পুলিশের বেশি দরকার হয় না কিন্তু যাদবপুরে এ ঘটনা নতুন নয় এর আগে আপনারা জানেন বিজেপির নেতা কেন্দ্রের মন্ত্রী ছিলেন তৎকালীন ক্ষমতার দম্বে এই ক্যাম্পাসের মেতে ছাত্রীদেরকে মলেস করেছিল আমি আবার বলছি ছাত্রীকে মলেস্ট করেছিল যাদবপুর থানা কোনো কেস করেনি বিজেপি ছিল মমতা ব্যানার্জী তাকে তৃণমূল করে মন্ত্রী করলেন মিথ্যাচার করেছিল আক্রমণ করেছিল যেভাবে জওয়ারলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের মধ্যে জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ের মধ্যে আলিগড় মুসলিম ইউনিভার্সিটির মধ্যে বিশ্বভারতীর মধ্যে গণতন্ত্র ত্রুটি হিসেবে ধরা হচ্ছে এইভাবে যাদবপুরতা বারবার করার চেষ্টা করা হয়েছে গতকালও আপনারা জানেন ইন্দ্রানুজ যাকে গাড়ি চাপা দেওয়া হলো যে আগেই বলেছিল আরএসএস বিজেপি এবিপি আর তৃণমূলের গুন্ডারা হকি স্টিক দিয়ে ক্রিকেট ব্যাট নিয়ে তারা ওখানে জড়ো হয়েছিল মন্ত্রী এসছেন দলে সভা করতে ছাত্র সঙ্গে কথা শুনবেন না ওয়ার্কিং গেটে তিনি কলেজের কাজ করবেন না বিশ্ববিদ্যালয়ে কাজ করবেন না দলের কাজ করবেন আর মুখ্যমন্ত্রী কর্মসংস্কৃতির কথা বলবেন আর যখন ক্যাম্পাসে এলেন মানুষের জানা উচিত কারণ গতকাল থেকে একটা সেকশন অব মিডিয়া দালালি করছে মিথ্যাচার করছে সবাই না একটা সেকশন ছাত্ররা সমস্ত ছাত্র সংগঠন শুধু এসে পায় না বামপন্থী সংগঠনগুলো বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে বলেছিল আমরা আলোচনা চাই গণতন্ত্রে আলোচনা পরিষদ থাকবে না মন্ত্রীর এত দম্ব কিসের দম্ব তিনি কেন আলোচনা করলেন না তিনি কেন কেন না ছাত্ররা কি বলেছিল বলেছিল আলোচনা স্মরকীতি কারণ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বলে আমরা তো ইলেকশন করতে চাই কিন্তু শিক্ষা দপ্তরের অনুমতি নেই সরকারের অনুমতি নেই তাহলে কে মিথ্যে বলছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষা দপ্তর দুধ কা দুধ পানি হয়ে যেত কাতাক্ষিক বৈঠক ছাত্র সরকার এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কিন্তু ওরা রাজি হলেন না কি কথা কথা বলবেন? বলার মুখ আছে নাটকে ডায়লগ করতে পারেন সিনেমায় অভিনয় করতে পারেন স্ক্রিপ্ট লিখতে পারেন মন্ত্রী হয়ে ছাত্রদের সম্মুখীন হতে পারেন না তারপরে কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ অঞ্চল থেকে টিএমসি গুন্ডা তাদেরকে জড়ো করা হয়েছিল ছাত্রা যখন বলল কথা বলবো তখন তাদের উপর হামলা করা হলো বোতল ছুড়লো আসলে মদন কল্যাণের লোকেরা বোতল ছাড়া আর কি ছুড়বে ওদের কাছে বোতল সবসময় রেডিমেড থাকে